আমি আসলে এই মাহফিলটা কিভাবে রাখছি, কেমনে রাখছি মাওলানা জানেন, দাওয়াত দিছে, আসলাম। বাচ্চাদেরকে ভাই এখান থেকে কথা বলা এগুলো বন্ধ করাইতে হবে, গেটের কাছে স্বেচ্ছাসেবক রাখেন। তবে অনুরোধ থাকবে, যাদেরকে এরকম দাওয়াত দিবেন তাদের কাছে সব কারগুজারি খুলে বলবেন। আমরা তো এই পরিবেশে কথা বলার লোক না। এটা কেমন লাগতেছে এগুলো, এটা এটা কেমন হলো, একটা বিয়ে বাড়ি খাইবার আইছি এরকম মনে হইতেছে না? এনে পোলাপান হুরহাঙ্গাম করবার হইছে, কোনো ডিসিপ্লিন নাই। মানুষকে কখনো দাওয়াত দিয়ে একটা মানুষের ব্যক্তি বিশেষের যারে দিয়ে যে কাম, এগুলো পোলাপান পোলাপান মানুষের একটা সিনারি দেখা যাইতেছে। আর এই যে এখানে দাঁড়ায় আছেন, এইখানে স্বেচ্ছাসেবক রাখেন নাই, যে ইচ্ছা সে এসে কথা বলতেছে, বাচ্চারা এসে ডিস্টার্ব করতেছে। তো কি শুনবেন আর আমি কি বলবো বলেন? এই সমস্ত কথা বলি, আর এই মিডিয়ার লোকেরা এগুলো ছাড়ে, সারা দুনিয়ার মানুষকে আঙ্গুর ব্যবহার ভালো না। কথা বুঝছেন না? আর আল্লাহর মেহেরবানি, কিছু ভাই তো থাকেই, খালি দোষ ধরার তালে থাকে, মানে ওগুলো দেখবো না, মানে কি কারণে একটা মানুষ কষ্ট পাইলো, কষ্ট পাওয়ার কারণ কি ওইটা দেখবে না। হ্যাঁ, তো সব জিনিস একটা পরিবেশ আছে, পরিবেশ দিবেন, কথা আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ চাহে তো কিছু কথা বলতে পারবো। সাউন্ড সিস্টেমটা আর একটু এক মেজারমেন্টে করলে ভালো হয়। ওয়াজ মাহফিলে যেত নাম দিছেন, ওয়াজ মাহফিলে সাউন্ড সিস্টেম কিরকম ওরকম দেন। আমার ভাইরা এই যে বোঝা যায় না, দেখছেন? যদি আপনার একটা মাইক্রোফোন দেওয়া হয় তাহলে একটা মাইক্রোফোন দেন। এদিকে আসেন আপনারা, যদি একটা দিয়ে হয় তাহলে একটা দেন, দুটোর প্রয়োজন নাই। কিন্তু মানুষগুলো যেন কথা বুঝতে পারে আর আমরাও যেন বলে তৃপ্তি পাই, সে বিষয়টা আপনারা দেখেন।
আমরা দুরূদ শরীফ পড়ি ভাই, হ্যাঁ দুরূদ শরীফ পড়ি, যে যে দুরূদ পারেন, ছোট দুরূদ বড় দুরূদ যে যেভাবে পারেন পড়েন।
একটা একটা লাইন
এটা কিসের?
ওইটা অফ করে দেবেন,
এটা এটা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
অফ করে দেবেন, এটা দেবেন।
জি। সাউন্ড এখন তুমি বাড়াও, আমার কথা শোনো। ওই যে ওখানে লেখা আছে, বেস লেখা আছে, যেটারে তোমরা ওখানে দেখবা যে B A double S E, এটারে মিডিল পয়েন্ট আনো, আর টন এটা এটাও মিডিল পয়েন্ট আনো, আর ভলিউমটা সামান্য বাড়ায় দাও, ইকো দিও না, ইকো দেওয়ার দরকার নাই। মহতারাম হাজিরিন, আমরা এই মাহফিলটাতে ছোট হোক বড় হোক, এক কথায় আমরা যেহেতু চলে আসছি, ওলামায়ে কেরামের নাম আমরা শুনছি, আমার পূর্বে যিনি আলোচনা করছেন তিনি কোরআন হাদিসের কথা বলছেন, আমার পরে যিনি বলবেন আমার ওই ভাইয়েরাও কোরআন হাদিসের কথা বলবেন। কাজে কোরআন হাদিসের কথা যেখানে বলা হবে সেখানে মানুষ কম হোক আর বেশি হোক, এটা বেহেশতের বাগান। বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ।
খলিফা আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. গোসাইল বাজার আল মারকাজুল ইসলাম আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে অধ্যকার এই প্রতিষ্ঠান থেকে হেফজ সমাপনী যে সমস্ত ছাত্ররা আছে, ওই সমস্ত হাফেজ ছাত্রদের বিস্তারে ফজিলত প্রদান উপলক্ষে অধ্যকার এই বার্ষিক ইসলামী সম্মেলন ওয়াজ ও দোয়ার মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি এবং আজকের মাহফিলের আমন্ত্রিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অতিথিবৃন্দ মহোদয়গণ, আমার আগে যে সমস্ত ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমার পরে যে সমস্ত যোগ্য বুজুর্গ ওলামায়ে কেরামগণ এখানে কথা বলবেন, সে সমস্ত আলেমে দ্বীন সহ আমার সাথে মঞ্চে বসা আছেন আমার বাম পাশে যিনি বসা হযরত মাওলানা আলহাজ মুফতি ইমরানুল বারী সিরাজি সাহেব দামাত বারাকাতুহু আলিয়া, আমার অত্যন্ত পরম শ্রদ্ধের ভাই, উনিও উপস্থিত আছেন।
বিভিন্ন জায়গা থেকে আগত দিনদার ইমানদার ইসলাম প্রিয় যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা বহুগুণে গুণান্বিতা পর্দানিশীন আমার মা ও বোনেরা, উপস্থিত আছেন মঞ্চে এলাকার বিশিষ্টজন ব্যক্তিবর্গ, পাশাপাশি আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, জাতির শ্রেষ্ঠ সন্তান আমার সেরে তাজ হযরত ওলামায়ে কেরামগণ এবং আমার সবচাইতে মহাব্বতের কলিজার টুকরা ইয়ং জেনারেশন, স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্র ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের আলেমদের মজমায় বেহেশতের বাগানে একটি ধর্মীয় প্রতিষ্ঠানকে লক্ষ্য করে যে আল্লাহ আলেমদের নেক মজমায় স্বল্প সময়ের জন্য হলেও দ্বীনের কাজে যে আল্লাহ আমাকে আপনাকে শরিক থাকার সুযোগ করে দিলেন, সে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ভিতরে সাউন্ডটা আমি বুঝতেছি না, ভিতরে সাউন্ডটা আমি বুঝতেছি না। আমার ভাইরা, আল্লাহ পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন, এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা। এজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই অবগত আছেন, এই মাহফিলটা গতানুগতিক কোনো ক্লাব সংগঠিত মাহফিল নয়। এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠানকে উদ্দেশ্য করে মাদ্রাসার কল্যাণার্থে আপনাদের এলাকাবাসীর জন্য যেন আল্লাহর পক্ষ হইতে দু জাহানে খায়ের ফয়সালা হয়, সেই লক্ষ্যে আজকের এই মাহফিল। তো আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আপনাদের বেশি লম্বা সময় দিতে পারবো না, আর আপনারাও ইচ্ছা থাকা সত্ত্বেও আমাকে বেশি লম্বা সময়ের জন্য রাখতে পারবেন না।